কাড়া জোড় হয়েছে বাবুল মাহাতো, পাড়া থানা।
তো আপনার নিজেরটা তো জোড়া করে নিয়েছে, তো বাকি যে কাড়াগুলো আছে উলার কবে জোড়াটা হবে?
2 নম্বর কাড়াটা কি গা?
উলা ওই বাকি কাড়াগুলোর আজ জোড়া হবে না?
আজ বাকি কাড়া জটা সব কাড়া জোড়া হবে।
সকলের জোড়া হবে।
সকল লাগনি কাড়া।
মানে ওই কাড়াগুলা কিরকম বটে?
এখানে লাগনি কাড়া বলে লিয়া হচ্ছে, এবার সবাই বলছে জিতা কাড়া বটে।
হ্যাঁ, ওই লাগনি কাড়া।
হ্যাঁ, আর সবাই পাহুড় খাওয়া বটে। তারপর হ্যাঁ, বলছি যেটা।
<laughs> পাহাড় খাওয়া বটে। তাহলে আজ সব কাড়ার জোড়া কনফার্ম হবে?
সব কাড়া জোড়া
আর আপনার কাড়াটা তো তাগড়া কাড়ার সঙ্গে, প্রাইজ জিতার সঙ্গে, বাবলু মাহাতোর সঙ্গে তো জোড়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বাবলু মাহাতোর সঙ্গে।
তো ওই কাড়া বাড়েছে না কমেছে?
ও বা কি বাড়বে, যা আছে আছে।
ওই নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ওই বাঁশড়াকুলি মানিকডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মানিকডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ভাদরী মাহাতো আর মহাদেব মাহাতো। তো ওনারা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছে। তো 1 নম্বর যে কাড়া, তো 1 নম্বর কাড়া জোড়া অবশ্য আগেই ভিডিওটা ছাড়া হয়েছে, আপনারা অবশ্যই জানেন, তাও আজকেও জানিয়ে নিব। তো আজকে যে বাকি কাড়াগুলা আছে সেই কাড়াগুলার জোড়া কনফার্ম হবে। এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি, তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াই আধার কার্ড কোন কোন কাড়া মালিক জমা করেছে এবং কাড়ার কত প্রাইজ এবং কার সাথে জোড়াটা আছে এবং আসর সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। আপনার নামটা বলো।
আমার নাম ভাদরী মাহাতো।
হ্যাঁ।
আমার কাড়া জোড় হয়েছে বাবুল মাহাতো, পাড়া থানা।
তো আপনার নিজেরটা তো জোড়া করে নিয়েছে, তো বাকি যে কাড়াগুলো আছে উলার কবে জোড়াটা হবে?
2 নম্বর কাড়াটা কি গা?
উলা ওই বাকি কাড়াগুলোর আজ জোড়া হবে না?
আজ বাকি কাড়া জটা সব কাড়া জোড়া হবে।
সকলের জোড়া হবে।
সকল লাগনি কাড়া।
মানে ওই কাড়াগুলা কিরকম বটে?
এখানে লাগনি কাড়া বলে লিয়া হচ্ছে, এবার সবাই বলছে জিতা কাড়া বটে।
হ্যাঁ, ওই লাগনি কাড়া।
হ্যাঁ, আর সবাই পাহুড় খাওয়া বটে। তারপর হ্যাঁ, বলছি যেটা।
<laughs> পাহাড় খাওয়া বটে। তাহলে আজ সব কাড়ার জোড়া কনফার্ম হবে?
সব কাড়া জোড়া হয়েছে।
আর আপনার কাড়াটা তো তাগড়া কাড়ার সঙ্গে, প্রাইজ জিতার সঙ্গে, বাবলু মাহাতোর সঙ্গে তো জোড়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বাবলু মাহাতোর সঙ্গে।
তো ওই কাড়া বাড়েছে না কমেছে?
ও বা কি বাড়বে, যা আছে আছে।
ওই আর সাতটা ছিল, সাতটাই আছে।
সাতটায় আছে, একটা নাম নাই পড়ে কি?
সাতটাই আছে। এইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে মহাদেব মাহাতো, উনি ওই শত্রুঘ্ন বাবুর কাড়াটা রসিক করে। তো উনার আজকে মানে উনার কাড়ারে আজকে জোড়া কনফার্ম হবে, আর বাকি যে কাড়াগুলো আছে ওইগুলারও হবে। তো তার পূর্বে জানিয়ে নিব যে কাড়ায় আধার কার্ড কোন কোন কাড়া মালিক দিয়েছে এবং কাড়ার কত প্রাইস আছে ওইগুলো। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনাকে ভালো করে মানে হাইলাইট করে নামটা বলে দিয়েছি, তাও নিজের নামটা একটু বলো।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তো 25শে পৌষ কাড়া লড়াই আপডেট দিয়েছিল।
হ্যাঁ।
তো 1 নম্বর কাড়ার জোড়াটা তো আগেই হয়েছে।
হুম, আগে
তো এখন বাকি যে কাড়াগুলো আছে ওই জোড়া আজকেই হবে না সব?
হুম, আজকে সকলের কনফার্ম হবে।
ওইলে হবে। তো তার পূর্বে ওই ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। ওই কাড়ায় কত কত প্রাইস আছে ওইটা বলো।
আমাদের প্রথম কাড়ায় ভাদরি দাদুর কাড়ায় আছে 41,000 টাকা। দ্বিতীয় নম্বরে আছে 25,000 টাকা, 21,000 টাকা। তৃতীয় নম্বরে আছে 20,000 টাকা। 4 নম্বর প্রাইজ আছে 15,000 টাকা। 5 নম্বর প্রাইজ আছে 5,000 টাকা। 6 নম্বরে আছে 3,000 টাকা। 7 নম্বরে আছে 1,000 টাকা।
জেলা ওই আধার কার্ড জেলা দিয়েছে ওইগুলো নামগুলো একটু বলো।
আধার কার্ড গিলা 4 নম্বরে দিয়েছে পাঁচটা, বাকি সকলে একটা একটাই পড়েছে।
একটা একটা পড়েছে। তো যেটা 4 নম্বরে যেটা বেশি দিয়েছে ওইগুলা বলো, তখন ওইগুলা জোড়ার সময় তো ওগুলা বলে দিবে। তো যেটা 4 নম্বরে কটা পড়েছে ওইটাই বলে দাও।
আচ্ছা। 4 নম্বরে রাজু মাহাতোর কাড়ায় দিয়েছে, না, নাম দিয়েছে শিবু মাহাতো।
শিবু মাহাতো।
হ্যাঁ, ভাউরিডি।
শিবু মাহাতো ভারী দিয়েছে, আর বছর লাগাইছিল সেইটা।
হ্যাঁ, লালমোহন মাঝি।
লালমোহন মাঝি নপাড়া বটে কিছু নাকি?
তারপরে দিয়েছে গোপেশ্বর মাহাতো। তারপরে দিয়েছে মনোজ মাহাতো। তারপরে কীর্তন মাহাতো। এই পাঁচটি 4 নম্বরে দিয়েছে। মানে এই কাড়াটার 4 নম্বর কাড়াই আমাদের পাঁচটা নাম পড়েছে, বাকি সকল একটা একটাই পড়েছে।
তো ওই 4 নম্বর কাড়াতে কেন নাম পড়বে? আশ্বিন মাসের লড়াইটা দিনে হারিয়েছে।
গ্রামে। হ্যাঁ, গ্রামে পালাইছে।
ওই জন্য নাম পড়েছে, আর বাকি ওই জন্য দেই নাই।
পড়েছে। হ্যাঁ।
তো ওই আসরের কি কি নিয়ম আছে ওইগুলো একটু বলো।
আসরের নিয়ম ধরো আমাদের বেড়া থাকবে কি, তারপরে জেলা কমিটিও থাকবে এবং কাড়ার সাথে দুজন আর একজন রসিক, মানে যে মালিক আর কি, সে থাকবে, দুজন রসিক, বাস।
কাড়ার সাথে দুজন। মালিক। আর কাড়াই মাথা না জুড়িলে?
কাড়ায় মাথা না জুড়িলে প্রাইজ দেওয়া বলে গণ্য হবক নাই।
মানে লড়াই বলে এটা হবে?
হ্যাঁ, লড়াই বলেই হবক নাই, প্রাইজ তো দিব না।
ওই আসরের বাহির দিয়ে যদি কোনো রকমে যাই বজর দেয়?
হ্যাঁ, সে আমাদের এই মানে এলাকাটায় যত দূরে যাই উপদর দিয়ে লাগে ভাগাতে পারে, আমরা প্রাইজ দিতে রাজি।
ঘুরে দিয়েছে মঙ্গল।
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
হ্যাঁ।
কিন্তু আমরা প্রাইজ দিতে, আমাদের কাড়ায় যে এই হার মানলেই আমরা প্রাইজ দিতে রাজি, সে যথাই জুড়ুক মান্নার অঞ্চলের মধ্যে।
ভাদর মাতর কাড়ার নাম শুনে তো লোকে তো সেই সিং ধোয়া ধুইর ব্যাপার বলতে হইল। তো এই বছর এইবার কি হবে?
এবারে দেখো, ওটা কোনো সন্দেহই নাই কেউ, আর ওটা সিং ধোয়া ধুই কি হোক।
ওটার কোনো নাই, সন্দেহ নাই।
হ্যাঁ।
তো আর ওই কাড়া লড়াই হচ্ছে না, আর অন্যান্য আইটেম আছে?
কাড়া লড়াই হবে, মুরগা লড়াই হবে এবং ছৌ নাচও আছে।
ছৌ নাচও আছে।
হুম।
তো ছৌ নাচ কোন কোন টিম থাকছে?
ছৌ নাচে আমাদের আছে কোন কোন বটে?
সঞ্জয় ওরাং। সঞ্জয় ওরাং আর আর বিভূতি মাহাতো।
হ্যাঁ, সঞ্জয় ওরাং আর বিভূতি মাহাতো।
বিভূতি মাহাতো, এই দুটো আছে। আর মুরগা লড়াই থাকে।
আর মুরগা লড়াই।
লড়াই গিলা, যাই হোক। তো কাড়াই কার সাথে কার সাথে জোড়া গিলা হইলো আজকে, তো সেইগুলা একটু বলে দাও।
আমাদের প্রথম কাড়াই আছে ভাদরী মাহাতো ভার্সেস বাবলু মাহাতো, পাড়া থানা। তারপরে ভোলানাথ মাহাতো ভার্সেস অজিত মাহাতো, বালিগুমা।
ওইটা এটা 2 নম্বর জোড়া।
ওটা 2 নম্বর জোড়া, কেন্দা থানা।
কেন্দা থানা। আর 3 নম্বর জোড়াটা?
3 নম্বর জোড়া আছে আনন্দ মাহাতো ভার্সেস তাপস মাহাতো, ভুরসা।
ভুরসা।
এটা টামনা থানা।
এটা টামনা থানা। আর 4 নম্বর?
4 নম্বর হচ্ছে রাজু মাহাতো ভার্সেস মনোজ মাহাতো, সজানডি, টামনা।
টামনা।
5 নম্বর কাড়া আছে মহাদেব মাহাতো ভার্সেস লালমোহন মাহাতো, লাগুডি, বরাবাজার।
বরাবাজার। ওই 5 নম্বরটা তো আপনার কাড়াটা?
হ্যাঁ, এটা আমার কাড়া।
হ্যাঁ। আর 6 নম্বরে?
6 নম্বরে বিষ্ণু মাহাতো, এখন কেউ নাম দেয় নেই।
মানে এটা এখন জোড়া হয়নি?
এখন জোড়া হয়নি।
লিবেন, নাম লিবেন?
হ্যাঁ, এখন নাম নিতে রাজি আছে।
লড়াইয়ের দিন তো এখন অনেক দিন আছে।
হ্যাঁ, তো ছ দাঁত কাড়া বটে, আমরা সেই লেভেল দেখেই করবো।
আর সর্বশেষ 7 নম্বরটা?
7 নম্বর আছে মহাদেব মাহাতো ভার্সেস গুরুচরণ মাহাতো, গোপলাডি, টামনা থানা।
টামনা থানা। এগুলো হলে আপনার
এলে আমাদের জোড় কনফার্ম। হ্যাঁ। ওই একাই 6 নম্বরটি নাম পড়ে নেই।
6 নম্বরটা পড়ে নাই। ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই টামনা থানার অন্তর্গত ওই বাঁশড়াকুলি মানিকডি গ্রামে ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 25শে পৌষ। তো ওনাদের আসরে সাতটা কাড়া আছে, তো সাতটা কাড়ার মধ্যে ছটা কাড়া জোড়া কনফার্ম হয়েছে। ওই 6 নম্বরটাই এখনো আধার কার্ড পড়ে নাই। তো কোনো কাড়া মালিক যদি জোড়া করতে চান, তো মহাদেব তো বলে দিল যে নাম নিতে থাকবে। আর কোন কোন কাড়ার সাথে কার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে অবশ্যই শুনলেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।